স্ক্রিনে আমার একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। দেখুন, এইখানে আমরা যখন আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রবেশ করি তখন কিন্তু আমরা সরাসরি দেখতে পাই আমাদের যে প্রোফাইলের নামটি আছে তার নিচেই লেখা আছে উইকলি প্রোগ্রেস। এই উইকলি প্রোগ্রেসটি আসলে কি এবং এটি কেন আমাদেরকে দেখাচ্ছে, এর থেকে আমরা কি বেনিফিট নিতে পারি, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে উইকলি প্রোগ্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এই উইকলি প্রোগ্রেস হলো facebook থেকে কিছু আমাদেরকে টাস্ক দেওয়া হয় বা কিছু কাজ আমাদেরকে দেওয়া হয়, বা কোম্পানিতে চাকরি করলে যেমন আমাদেরকে সেলসের টার্গেট দেওয়া হয়, ঠিক facebook আমাদেরকে এইভাবে টার্গেট দিয়ে দিচ্ছে যে আমাদেরকে ফেসবুকের মধ্যে এই সপ্তাহে এই কাজগুলো করতে হবে। এই যে উইকলি প্রোগ্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এর উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এইখানে বিস্তারিতভাবে facebook আমাদেরকে বলে দিচ্ছে যে এইখানে আপনাকে কতগুলো পোস্ট করতে হবে, কতগুলো ফলোয়ার নিয়ে আসতে হবে, কতগুলো ভিউজ নিয়ে আসতে হবে, কতগুলো আপনাকে রিয়াকশান নিয়ে আসতে হবে, কতগুলো এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে, কতগুলো আপনাকে কমেন্টের রিপ্লাই দিতে হবে। এই বিষয়গুলোই কিন্তু এই উইকলি প্রোগ্রেসের মধ্যে আমাদেরকে দেখিয়ে থাকে। এই উইকলি প্রোগ্রেস নিয়ে আপনাদের অনেকেরই অনেক ধরনের ভুল ধারণা আছে। সেটি হলো facebook এই যে আমাদেরকে উইকলি প্রোগ্রেসের মধ্যে যে টাস্কগুলো দেয়, এই টাস্কগুলো আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে কিনা, বা আমরা যদি পূরণ করতে না পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হবে কিনা। তো যে টাস্কগুলো এখান থেকে facebook আমাদেরকে দিচ্ছে, এই টাস্কগুলো যদি আপনি পূরণ করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য বেশি ভালো। তবে যদি পূরণ করতে আপনি নাই পারেন তাহলে সেই ক্ষেত্রে এইখানে আপনার কোনো ক্ষতির সম্মুখীন নেই। কেননা যদি facebook আপনাকে ধরেন টার্গেট দিল এই সপ্তাহে আপনাকে পাঁচ হাজার ভিউজ নিয়ে আসতে হবে, আপনার পঞ্চাশটি ফলোয়ার নিয়ে আসতে হবে, আপনার ভিডিওতে পঞ্চাশটি এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে এবং আপনাকে এই সপ্তাহে পনেরোটি ভিডিও আপলোড করতে হবে। এক্ষেত্রে আপনি সবগুলো স্টেপই কমপ্লিট করলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার লাভ যে আপনি পঞ্চাশটি ফলোয়ার পেলেন, আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট আসলো, আপনার ভিডিওতে ভিউজ আসলো। তবে আপনি যদি কমপ্লিট করতে না পারেন তাহলে এক্ষেত্রে আপনার কোনো ক্ষতি নেই। বা ধরেন আপনাকে টার্গেট দিল আপনার এই সপ্তাহে একুশটি ভিডিও আপলোড করতে হবে, মানে প্রতিদিন তিনটি করে ভিডিও আপনাকে আপলোড করতে হবে, কিন্তু আপনি শুধুমাত্র ফেসবুকে কাজ করেন না, এর পাশাপাশি আপনার জীবিকার জন্য অন্য কাজ করতে হয়, আপনি সময় পান না। যে সময়টুকু পান এর মধ্যে আপনি হয়তো সপ্তাহে তিনটি বা চারটি ভিডিও আপলোড করতে পারেন। এক্ষেত্রে আপনি সপ্তাহে যে আপনার সক্ষমতা আছে সেভাবেই আপনি ভিডিও আপলোড করলেন, আপনাকে যে এই ফেসবুকের টার্গেট যেটি দিয়েছে এই টার্গেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, এর কোনো নির্দিষ্ট ধরাবাঁধা নিয়ম নেই। তাই এই উইকলি প্রোগ্রেসের মধ্যে যে বিষয়গুলো দেখাই এগুলো যদি কমপ্লিট নাও হয় আপনার, এখানে আপনার কোনো সমস্যা নেই বা আপনার পেজের ক্ষেত্রে কোনো প্রবলেম আসবে না। আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।